র জবর র, হামজা খাড়া জবর আ, র আ, ইয়া জবর ইয়া, র খাড়া জবর র, ইয়া র, হামজা খাড়া জবর আ, খ জবর খ, জাল খাড়া জবর জা, আ খদা, হামজা খাড়া জবর আ, দাল জবর দা, আ দা, মিম জবর মা, আ দামা, হামজা খাড়া জবর আ, সা জবর সা, আ সা, র জবর র, আ সা র, কফ জবর ক, ضاد খাড়া জবর দ, কদ, কাফ জবর কা, ফা খাড়া জবর ফা, কাফা, হামজা খাড়া জবর আ, জা জবর ঝা, র জবর র, আ জা র, আ জার, সিন জবর সা, আইন খাড়া জবর আ, সা আ, বা জবর বা, কফ খাড়া জবর ক, বা ক। খাড়া জেরের ব্যবহার। হামজা খাড়া জের ই, বা খাড়া জের বি, তা খাড়া জের তি, সা খাড়া জের সি, জিম খাড়া জের জি। আমরা জানি খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়, আর একালিফের পরিমাণ হচ্ছে একটা আঙ্গুলকে স্বাভাবিকভাবে উঠাতে যে সময় লাগে অথবা নামাতে যে সময় লাগে। হা খাড়া জের হি, খ খাড়া জের খি, দাল খাড়া জের দি, দাল খাড়া জের রি, র খাড়া জের রি, জা খাড়া জের জি, সিন খাড়া জের সি, শিন খাড়া জের শি, সদ খাড়া জের সি, দদ খাড়া জের দি, তোয়া খাড়া জের তি, জোয়া খাড়া জের জি, আইন খাড়া জের ই, গইন খাড়া জের গি, ফা খাড়া জের ফি, কফ খাড়া জের কি, কাফ খাড়া জের কি, লাম খাড়া জের লি, মিম খাড়া জের মি, নুন খাড়া জের নি, ওয়া খাড়া জের ভি, হা খাড়া জের হি, হামজা খাড়া জের ই, ইয়া খাড়া জের ই। পাঠের অনুশীলন। বাজের বি, হা খাড়া জের হি, বিহি। আমরা জানি মদের হরকত অর্থাৎ খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, তা যদি হায়ের মধ্যে হয় ওয়াকফের হালতে ওয়াকফের সময় হাটা জজম হয়ে যায়। বাজের বি, হা খাড়া জের হি, বিহি, ওয়াকফ করার সময় বিহ, আন জবর আ, মিম জবর মা, আমা, লাম জের লি, হা খাড়া জের হি, আমালিহি।
আমালিহ। বাজের বি, ইয়া জবর ইয়া, দাল জের দি, হা খাড়া জের হি, বিয়াদিহি বিয়াদিহ। বাজের বি, আইন জবর আ, বি আ, মিম জবর মা, লাম জের লি, হা খাড়া জের হি, বি আমালিহি বি আমালিহ। বাজের বি, ওয়া জবর ওয়া, লাম জবর লা, দাল জের দি, হা খাড়া জের হি, বি ওয়ালাদিহি বি ওয়ালাদিহ। হা খাড়া জবর হা, দাল জের রি, হা খাড়া জের হি, হা দিহি হা দি। বা জবর বা, লাম জবর লা, বালা, দাল জের দি, হা খাড়া জের হি, বালাদিহি বালাদিহ। হামজা খাড়া জবর আ, ইয়া খাড়া জবর ইয়া, তা জের তি, হা খাড়া জের হি, আয়াতিহি আয়াতিহ। বা জের বি, ওয়া জবর ওয়া, র জবর র, কফ জের কি, হা খাড়া জের হি, বিওয়ারাকিহি বিওয়ারাকিহ। খ জের খি, লাম খাড়া জবর লা, লাম জের লি, হা খাড়া জের হি, খিলালিহি খিলালিহ। সা জবর সা, মিম জবর মা, র জের রি, হা খাড়া জের হি, সামারিহি সামারিহ। বা জের বি, আইন জবর আ, বি আ, দাল জবর দা, দাল জের দি, হা খাড়া জের হি, বি আদাদিহি বি আদাদিহ। হামজা খাড়া জের ই, লাম খাড়া জবর লা, ফা জের ফি, ইলাফি ইলাফ। ওয়া জবর ওয়া, র জবর র, সা জবর সা, তা জের তি, হা খাড়া জের হি, ওয়ারাসাতিহি ওয়ারাসাতিহি। হামজা খাড়া জবর আ, খা জের খি, জাল জের রি, হা খাড়া জের হি, আখিযিহি আখিযি আখিযি। দাল জবর দা, মিম জের মি, হা খাড়া জের হি, দামিহি দামিহ। হা জবর হা, সিন জবর সা, দাল জের দি, হা খাড়া জের হি, হাসাদিহি হাসাদিহ। কফ জের কি, বা জবর বা, লাম জের লি, হা খাড়া জের হি, কিবালিহি কিবালিহ। নুন জের নি, আইন জবর আ, মিম জের মি, হা খাড়া জের হি, নিআমিহি নিআমিহ। কাফ জের কি, তা খাড়া জবর তা, বা জের বি, হা খাড়া জের হি, কিতাবিহি, কিতাবিহ। উল্টা পেশের ব্যবহার। হামজা উল্টা পেশ উ, বা উল্টা পেশ বু, তা উল্টা পেশ তু, সা উল্টা পেশ সু, জিম উল্টা পেশ জু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, দাল উল্টা পেশ দু, জাল উল্টা পেশ জু, র উল্টা পেশ রু, জা উল্টা পেশ জু, সিন উল্টা পেশ সু, শিন উল্টা পেশ সু, সোয়াদ উল্টা পেশ সু, দোয়াদ উল্টা পেশ দু, ত উল্টা পেশ তু, জোয়া উল্টা পেশ জু, আইন উল্টা পেশ উ, গইন উল্টা পেশ গু, ফা উল্টা পেশ ফু, কফ উল্টা পেশ উ, কাফ উল্টা পেশ কু, লাম উল্টা পেশ লু, মিম উল্টা পেশ মু, নুন উল্টা পেশ নু, ওয়া উল্টা পেশ ভু, হা উল্টা পেশ হু, হামজা উল্টা পেশ উ, ইয়া উল্টা পেশ ইউ. পাঠের অনুশীলন। আইন জবর আ, মিম জবর মা, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, আমালুহু, আমালুহ। খ জের খি, তা খাটা জবর তা, মিম পেশ মু, হা উল্টা পেশ হু, খিতামুহু, খিতামুহ। কাফ জের কি, তা খাটা জবর তা, বা পেশ বু, হা উল্টা পেশ হু, কিতাবুহু, কিতাবুহ। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, লাহ। মিম জবর মা, আইন জবর আ, হা উল্টা পেশ হু, মাআহু, মাআহ। ইয়া জবর ইয়া, র জবর র, হা উল্টা পেশ হু, ইয়ারাহু, ইয়ারাহ। র পেশ রু, সিন পেশ সু, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, রুসুলুহু, রুসুলুহ। ওয়া উল্টা পেশ হু, র জের রি, ইয়া জবর ইয়া, উরিয়া, উরি। ফা জবর ফা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, ফালাহু, ফালাহ। খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, হা উল্টা পেশ হু, খলাকাহু, খলাক, দাল খাড়া জবর দা, ওয়া উল্টা পেশ হু, দাল জবর দা, দাউদা, দাউ দাউদে, ওয়া জবর ওয়া, র জের রি, সা জবর সা, হা উল্টা পেশ হু, ওয়ারিসাহু, ওয়ারিসা, নুন জের নি, আন জবর আ, নি আ, মিম জবর মা, হা উল্টা পেশ হু, নিআমাহু, নিআমাহ, ইয়া জবর ইয়া, দাল পেশ দু, হা উল্টা পেশ হু, ইয়াদুহু, ইয়াদুহ, হা জবর হা, মিম জের মি, দাল জবর দা, হা উল্টা পেশ হু, হামিদাহু, হামিদা, র জবর র, হা জের হি, মিম জবর মা, হা উল্টা পেশ হু, রহিমাহু, রহিমাহ, আন জবর আ, দাল জবর দা, দাল জবর দা, হা উল্টা পেশ হু, আদাদাহু, আদাদা, র জের রি, সিন খাড়া জবর সা, লাম জবর লা, তা জবর তা, হা উল্টা পেশ হু, রিসালাতাহু, রিসালাতা, নুন জবর না, ফা জবর ফা, সিন পেশ সু, হা উল্টা পেশ হু, নাফাসুহু, নাফাসুহু, হামজা জবর আ, খ জবর খ, জাল জবর দা, হা উল্টা পেশ হু, আখাযাহু, আখাযা।